ফ্রেন্ড, আমরা চলে এসেছি একটা নেপালি রেস্টুরেন্টে, কিন্তু এখানে খাবার রয়েছে সব ইন্ডিয়ান খাবার। কালকে যেহেতু বিজয়া দশমী গেছে আর আজকে আমাদের ছুটি, তাই আমরা আজকে বিজয়া দশমীর খাওয়া দাওয়া করতে এসেছি। আর ট্রিটটা দিচ্ছে স্পেশালি আমার দেও। তো চলো আসো। এখানে অর্ডার দেওয়া চলছে। আর এই যে এখানে ভাই, ওরে তো মনে হচ্ছে পিটিয়ে পুটিয়ে আনা হয়েছে আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য। ও এমন চেহারা করে বসে রয়েছে, মনে হচ্ছে যেন ওকে পিটানো হয়েছে।
कबाब एक दीजिए, कबाब।
স্যালাড চলে এসেছে আমাদের প্রথমেই। আমরা মোটামুটি সমস্ত খাবার অর্ডার দিয়ে ফেলেছি, আর একজন গভীর চিন্তায় মেনু কার্ড পড়ছে যে এখনও ওর অর্ডার দেওয়া বাকি আছে, ও কী অর্ডার দেবে।
করি না।
আর আমাদের চলে এসেছে ম্যাঙ্গো লস্যি, এসেছে আমাদের স্পাইসি মোমো, আর এখানে রয়েছে শিক কাবাব, একদম গরম গরম পুরো ধোয়া উঠছে। কালকে দশমী চলে গেছে আর আমাদের এখন হচ্ছে দশমীর খাওয়া দাওয়া, তাই তো? খাওয়া দাওয়া চলছে। মোমোটা আমি একটু টেস্ট করলাম, দারুণ। কেমন?
হুম, ভালো।
তো চলে এসেছে আমাদের বিরিয়ানি, মাটন বিরিয়ানি, মনে হচ্ছে টেস্টি হবে।
মাটন বিরিয়ানি।
জিনিস টেবিল থেকে তোলা হয়েছে, তারপরেও টেবিলের এরকম অবস্থা, এখনও আরও আসছে খাবার। কি গো, ভালো লাগছে বিরিয়ানিটা? এই যে আমি বুঝতে পারছি না নানটা এখন কোন পেটে রাখবো। মোমো খেয়ে আরও বাদবাকি খাবার খেয়ে পেট ভরে গেছে। এত পরিমাণে খাবারের অর্ডার দিয়েছে যে খেয়ে তো শেষ করতে পারিনি, এখন পুরো হাঁসফাঁস করছি। একটা একটা লেবু নিয়েছি, নুন দিয়ে লেবুটা খাবো।